HP Smart Tank series printer unpack, setup এবং ইনস্টল করুন। বক্স থেকে সব সরবরাহ করা জিনিস এবং ডকুমেন্ট বের করুন। ডকুমেন্টগুলির মধ্যে সেটআপ এবং রিপ্যাক করার নির্দেশ রয়েছে। সেটআপ গাইডটি এই ভিডিওটির অনুরূপ করে আপনার প্রিন্টারের হার্ডওয়্যারটি সেটআপ করতে সহায়তা করে। একটি ভিন্ন অবস্থানে প্রিন্টারটি পরিবহন করার সময় প্রয়োজনীয় রিপ্যাকিং গাইড রেফারেন্স। HP প্রিন্টার পরিবহনের জন্য সব মূল প্যাকেজিং রেখে দেওয়ার সুপারিশ করে। বাক্সটি শোয়ানো অবস্থায় রাখুন। তারপর বক্সের ভেতর থেকে প্রিন্টারটি টেনে আনতে দুটি হ্যান্ডেল ব্যবহার করুন। দুই দিক থেকে স্টাইরোফোম, প্লাস্টিকের ব্যাগ এবং নীল টেপ খুলে ফেলুন। সামনে এবং পিছন থেকে সমস্ত নীল টেপ খুলে ফেলুন। স্ক্যানারের ঢাকনাটি খুলুন এবং নিরাপত্তামূলক শীটটি সরিয়ে দিন। সামনের ঢাকনাটি খুলুন এবং নীল টেপ ও নিয়ন্ত্রক পিচবোর্ডটি সরিয়ে দিন। মুদ্রণ যন্ত্রের অ্যাক্সেসের ঢাকনা খুলুন, টেপ এবং পিচবোর্ড সরিয়ে দিন এবং তারপর পিচবোর্ডটি এবং টেপগুলি পরে পরিবহনের জন্য সরিয়ে রাখুন। দুটো ঢাকনাই বন্ধ করুন। প্রিন্টারে প্লাগ লাগান এবং পাওয়ারের বোতামটি টিপুন। প্রিন্টারটি শুরু হতে 5 মিনিট সময় লাগতে পারে। টাচস্ক্রিন কন্ট্রোল প্যানেলের মডেলে আপনার ভাষা নির্বাচন করুন এবং নিশ্চিত করুন। আপনার দেশ বা অঞ্চল এবং তারিখ এবং সময় নির্বাচন করুন। যখন কন্ট্রোল প্যানেলে নির্দেশ দেবে তখন ট্যাঙ্কে কালি ভরুন। কালো কালির বোতলটি প্যাক থেকে বের করুন। প্রিন্টারটি একটি ফ্লিপ টপ বোতল বা একটি স্ক্রু টপ বোতল সহ আসতে পারে। ফ্লিপ টপ বোতলে ঢাকনাটি খুলুন, সিলটি খুলে ফেলুন এবং বোতলটি বন্ধ করে দিন। সামনের ঢাকনা খুলুন এবং কালো কালির ট্যাঙ্কের ওপরের ঢাকনা খুলুন, বোতলের ঢাকনার টুপি খুলুন। কালো কালির বোতলের ঢাকনার টুপি খুলুন অথবা আপনার কাছে যদি স্ক্রুওয়ালা ঢাকনার বোতল থাকে তাহলে সেই ঢাকনা খুলুন। কালির ট্যাঙ্কের মুখে বোতল সেট করে উল্টে দিন। না চিপে বোতলের কালি নিজের থেকে সবটা ট্যাঙ্কে ভরতে দিন। খালি বোতল ফেলে দিন এবং তারপর কালো কালির ট্যাঙ্ক বন্ধ করুন। হলুদ, ম্যাজেন্টা এবং সায়ান রঙের প্রতিটি বোতলের জন্য পুনরাবৃত্তি করুন। যদি আপনার মডেলে টাচ স্ক্রিন না থাকে তবে বন্ধ করুন এবং তারপরে সামনের ঢাকনাটি আবার খুলুন। মুদ্রণ যন্ত্রের অ্যাক্সেসের ঢাকনা খুলুন। ক্যারেজটি মধ্যিখানে আসা এবং নীরব হওয়া অবধি অপেক্ষা করুন এবং তারপর কমলা রঙের প্লাস্টিকের সাপোর্ট হ্যান্ডেলটি খুঁজুন। হ্যান্ডেলটি ঘড়ির কাঁটা অনুযায়ী ডান দিকে ঘুরিয়ে বিচ্ছিন্ন করুন। নীল ল্যাচটি নিচের দিকে চাপ দিন, তারপর কমলা রঙের প্লাস্টিকের সাপোর্টটি খুলে ফেলুন।
প্যাকেজ থেকে তিন রঙা মুদ্রণ যন্ত্রটি বের করুন, কমলা রঙের প্লাগটি খুলুন এবং তারপর প্লাস্টিকের টেপটি খুলে ফেলতে ট্যাপটি টানুন। খেয়াল রাখুন যাতে কন্ট্যাক্ট পয়েন্টগুলি অথবা কালি বেরোনোর জায়গাগুলিতে হাত না লাগে। এইগুলিতে যদি হাত লাগে তাহলে কালি আটকে যেতে পারে অথবা কালি শুকিয়ে যেতে পারে এবং বৈদ্যুতিক সংযোগ খারাপ হয়ে যেতে পারে। তিন রঙা মুদ্রণ যন্ত্রটি তার দুই পাশ ধরুন এবং তারপরে বাম স্লটটিতে স্লাইড করুন যতক্ষণ না এটি নিজের জায়গায় আটকে যায়। ডান স্লটে কালো মুদ্রণ যন্ত্রটি ইনস্টল করার জন্য এই প্রক্রিয়াটির পুনরাবৃত্তি করুন। এটা বন্ধ করার জন্য নীল ল্যাচটি নিচে চাপ দিন। মুদ্রণ যন্ত্রটির অ্যাক্সেসের ঢাকনা বন্ধ করুন এবং তারপর সামনের ঢাকনা বন্ধ করুন। ইনপুট ট্রেটি উপর দিকে তুলুন এবং কাগজ রাখা নির্দেশিকাটিকে একেবারে একপাশে স্লাইড করে সরিয়ে দিন। ইনপুট ট্রেতে সাধারণ সাদা কাগজ দিন এবং নির্দেশিকাটি এমনভাবে রাখুন যাতে সেটি কাগজটাকে ছুঁয়ে থাকে। টাচস্ক্রিন মডেলে ওকে লেখাটি টাচ করুন। যে মডেলগুলি টাচস্ক্রিন নয় তাতে কন্ট্রোল প্যানেলের ওপর এ লেখাটি একটি অ্যালাইনমেন্ট করার পৃষ্ঠা প্রিন্টের জন্য প্রদর্শন করবে। স্ক্যানারের ঢাকনাটি খুলুন, পৃষ্ঠাটি প্রিন্ট করার দিক নিচের দিকে এবং স্ক্যানার গ্লাসের বাঁদিকের ওপরের সঙ্গে অ্যালাইনমেন্ট করে তারপর ঢাকনা বন্ধ করুন। স্ক্যান লেখা জায়গায় টাচ করুন অথবা স্টার্ট ব্ল্যাক কপি লেখা বোতামটি টিপুন। টাচস্ক্রিন মডেলে অ্যালাইনমেন্ট ঠিকমতো হলে মেসেজ দেখাবে। ওকে লেখাটি টাচ করুন। অ্যালাইনমেন্ট করা পৃষ্ঠাটি সরিয়ে দিন এবং পুনরায় ব্যবহার করুন। 123.hp.com পরিদর্শন করে আপনার স্মার্ট ট্যাঙ্ক প্রিন্টার সেটআপ শেষ করুন আপনার মোবাইল ডিভাইস বা কম্পিউটারে।